দুই লাখ সাতাশি হাজার তিনশো বাইশ

ক্লাসগুলোতে প্রতিটি চ্যাপ্টার পড়ানো হবে ইম্পর্টেন্ট ওয়ার্ড ও লাইনগুলোকে হাইলাইট করে এছাড়াও থাকবে রেকর্ডেড ক্লাস যাতে করে তুমি তোমার কলেজের সাথে তাল মিলিয়ে প্রস্তুতি নিতে পারো প্রতিটি ক্লাসের পাশাপাশি থাকবে দেশ সেরা টিচারদের বানানো ডিটেইলড লেকচার শিট আমাদের বানানো প্রিন্টেড লেকচার শিটগুলো পৌঁছে যাবে তোমার বাসায় আর ক্লাস শেষে নিয়মিত পরীক্ষা ও সবশেষে ফাইনাল মডেল টেস্টের পাশাপাশি নিজের সুবিধা মতো যখন খুশি তখন এক্সাম দিয়ে নিজের প্রস্তুতি যাচাই করার সুযোগ তো থাকছেই এসএসসি চব্বিশে তোমাদের সফলতায় পাশে থাকতে আমরা খুবই গর্বিত ও আনন্দিত মতো সফল হতে তোমাদের পাশে থাকবো আমরা তাই বেস্টদের সাথে প্রস্তুতি নিতে এখনই ভর্তি হও এইচসি টোয়েন্টি ইংলিশ অনলাইন ব্যাচে আমাদের সাথে কথা বলতে যেকোনো সময় কল করো